হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। Tina's Kitchen-এ আরো একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আরো একটি নতুন রেসিপি নিয়ে। আজ উনুন টুনুন জ্বালাবো না, তো আজ একটা চকলেটের ভীষণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, চকলেট বল বিস্কিট দিয়ে। তো চলো রেসিপিটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করি আজকের রেসিপি। বিস্কিট দিয়ে চকলেট বল বানাবো, তো তার জন্য এখানে বিস্কিট নিয়ে নিয়েছি, হ্যাপি হ্যাপি বিস্কিটের প্যাকেট চারটে নিয়েছি। এবার প্যাকেটগুলো কেটে নেব। শিলনোড়াতে বিস্কিটগুলো একটু ভালো করে ভেঙে নেব। এটা মিক্সিতেও করা যায়, তো এখানে হাতের কাছে শিলনোড়াটা ছিল, তো এটাতেই একটু ভেঙে নেব। গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি না করলেও হবে, একটু করে গুঁড়ো করে নিয়ে তুলে নেব। বিস্কিটগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুধ, এটা জাল করা ছিল আগে থেকেই, তো এই দুধটা এবার দিয়ে দেব, অল্প অল্প করে দেব। আর একটা মানে যেমন আমরা রুটি করি আটা মাখাই, ঠিক তেমন ভাবে করে মাখিয়ে নেব। অল্প অল্প করে দেব আর মাখাতে থাকবো। অল্প করে দুধ দেব আর মাখিয়ে নেব। ভালো করে বিস্কিটটা আটার মতো করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এইভাবেই ঠিক মাখিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে বল করে নেব। এইভাবে একটু একটু করে নিয়ে ছোট ছোট বল করে নেব। দুটো হাতের মাঝে দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে বলের মতো শেপ দিয়ে নেব। এই যে একটা বল বানিয়ে নিয়েছি, প্লেটে রেখে দেব। আবারও এখান থেকে কিছুটা নিয়ে নেব, নিয়ে ওই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলের শেপ দিয়ে নেব। এই যে একটু ঘোরালেই বলের শেপ দেওয়া হয়ে যাবে। ঠিক এইভাবে বিস্কিটের বলগুলো বানিয়ে নেব। এইভাবে। এই যে এখানে সব বিস্কিটের বলগুলো বানিয়ে নিয়েছি। একটা থালা নিয়েছি আর এখানে ফ্লাক্স থেকে একটু জল নিয়ে নেব, গরম জল। এই যে কিছুটা জল নিয়ে নিলাম। আর এখানে কিছুটা চকলেট আমি নিয়েছিলাম, আগে থেকে একটু মেল্ট করে রেখেছিলাম গরম জলে। আবার এই জলের উপরে বসিয়ে দেব। ঠিক এইভাবে চকলেট আমি গলিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে গলে যায়। আর এখানে একটা মিল্কি বার নিয়েছি, তো এইটাই গরম জলে দিয়ে দেব প্যাকেটটা। এটা আর আলাদা করে গলাবো না, প্যাকেটটা খুব সুন্দরভাবে প্যাকেটের ভিতরে যে চকলেটটা আছে সেটা বেশ ভালোভাবে গলে যাবে। এই যে চকলেটটা ভালো করে গলিয়ে নিয়েছি। এবার বাটার একটু দিয়ে দেবো এই চকলেটে, খুব সুন্দর একটা শাইনিং আসবে। ঠিক অল্প করে এরকম এই বাটারের হাফটা দিলেই হবে, ছোট বাটারের এই হাফ দিলেই হবে। বাটারটা দিয়েছি, আর বাটারটা ভালো করে মিশিয়ে নেব চকলেটের সাথে। একটা খুব সুন্দর গ্লসি গ্লসি ভাব আসবে, আর দেখতেও বেশ ভালো লাগবে। এবার একটা করে বিস্কিটের লাড্ডু দেব চকলেটে, ভালো করে এইভাবে মিশিয়ে দেব, দিয়ে তুলে নেব। এইভাবে একটা করে বিস্কিটের লাড্ডু দেব, চকলেটে ভালো করে মিশিয়ে দেব, দিয়ে চকলেটটা একটু ঝরিয়ে নিতে হবে।
এইভাবে প্লেটে নিয়ে নিতে হবে। আরও একটা দিয়ে দেখাই। এইভাবে একটা করে লাড্ডু দিয়ে দেব, দিয়ে চকলেটে ভালো করে মিশিয়ে তুলে নেব। এই যে প্লেটে তুলে নেব। চকলেটগুলো এই প্লেটে তুলেছিলাম, তো এই প্লেটে ভরে যাচ্ছিল বলে তারপরে এই থালাতে তুলে নিয়েছি। এইদিকে মিল্কি বারটা ভালো করে গলিয়ে নিয়েছি। এইবার এটা মুখটা একটু কেটে নেব। এই যে একটু মুখটা কেটে দিয়েছি। এইবার এইভাবে করে একটু ডিজাইন করে দেব। ঠিক এইভাবে। প্রতিটা চকলেটের উপর ডিজাইন করে দেবে একটু। দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা, চকলেটে ভালো করে কোট করে নিয়েছি চকলেট বলসগুলো। আর এবারে উপর থেকে আমি একটু সাজিয়েও দিয়েছি, তোমাদেরকে দেখালাম মিল্কি বার দিয়ে। এবার এটা ফ্রিজে 2 মিনিট আমি সেট হতে দেবো, তারপর তুলে তোমাদেরকে দেখাবো চকলেটগুলো কেমন হয়। 2 মিনিট পরে ফিরে এলাম। তো দেখো ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি। এবার চকলেটগুলো একটা প্লেটে তুলে নেব। চকলেটগুলো একটা প্লেটে তুলে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে। দেখো একটা কেটে তোমাদেরকে দেখাই চকলেটগুলো কেমন হয়েছে। তা পারলে এটা একটু বেশি সময় ধরে ফ্রিজে রাখতে পারো, তাহলে চকলেটগুলো আরো সুন্দর হবে। তো আমি একটু হাতে কম সময় থাকার কারণে একটু কম সময় রেখেছি। তো দেখো কত সুন্দর হয়েছে চকলেটগুলো, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো বিস্কিট দিয়ে তৈরি চকলেট, এত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, এইরকমই বিস্কিট দিয়ে চকলেট বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো, বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর কেউ কিন্তু বুঝতে পারবে না এগুলো বিস্কিট দিয়ে তৈরি। এত সুন্দর দেখতে হয়েছে, বিস্কিটও খাওয়া হবে, চকলেটও খাওয়া হবে। তো এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারো।
তো বন্ধুরা, এই চকলেট বলসের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো, টাটা।